আলাইকুম। তো Junior Instructor পরীক্ষার প্রশ্ন ও সমাধান। পূর্ণাঙ্গ মান 200। প্রশ্ন 1, নিচের কোন শব্দ বিশেষ্যর উদাহরণ? ক পতিত, খ জন্তব, গ আগ্নেয়, ঘ উন্নয়ন। সঠিক উত্তর ঘ উন্নয়ন। প্রশ্ন 2, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? ক 2টি, খ 4টি, গ 6টি, ঘ 8টি। সঠিক উত্তর খ 4টি। প্রশ্ন 3, নিমরাজি নিম উপসর্গটি কোন ভাষার? ক আরবি ভাষা, খ ফার্সি ভাষা, গ ইংরেজি ভাষা, ঘ ফার্সি ভাষা। সঠিক উত্তর ঘ ফার্সি ভাষা। প্রশ্ন 4, উপসহর কোন সমাসের উদাহরণ? ক দ্বন্দ্ব সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ বহুব্রীহি সমাস। সঠিক উত্তর খ বহুব্রীহি অব্যয়ীভাব সমাস। প্রশ্ন 5, নিচের কোন বানানটি শুদ্ধ নয়? ক বন্দ্যোপাধ্যায়, খ পক্ব, গ চট্টোপাধ্যায়, ঘ প্রশংসয়। সঠিক উত্তর গ চট্টোপাধ্যায়। প্রশ্ন 6, অমিতাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? ক হাইকু, খ সনেট, গ ব্লাঙ্কভার্স, ঘ লিমেরিক। সঠিক উত্তর গ ব্লাঙ্কভার্স। প্রশ্ন 7, ভানুসিংহ ঠাকুরের পদাবলী বাংলা সাহিত্যের কোন যুগের নির্দেশনা? ক প্রাচীন, খ আধুনিক, গ মধ্যযুগ, ঘ অন্ধকার যুগ। সঠিক উত্তর খ আধুনিক যুগ। প্রশ্ন 8, রবীন্দ্রনাথের বলাকা কাব্যের ব্যবহৃত ছন্দের নাম কি? ক মুক্তক ছন্দ, খ স্বরবৃত্ত ছন্দ, গ গদ্য ছন্দ, ঘ মন্দাক্রান্ত ছন্দ। সঠিক উত্তর ক মুক্তাক্ত ছন্দ। প্রশ্ন 9, অগ্নিবীণা কাব্য উপসর্গ করা হয় শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে, খ শ্রী শ্রী রবীন্দ্র কুমার ঘোষকে, গ শ্রীকৃষ্ণ মজুমদারকে, ঘ শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরকে। সঠিক উত্তর খ শ্রী বারীন্দ্র কুমার ঘোষকে। প্রশ্ন 10, কামিজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ক ইংরেজি, খ হিন্দি, গ পর্তুগিজ, ঘ ওলন্দাজ। সঠিক উত্তর গ পর্তুগিজ। ধন্যবাদ।